হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা পাকোড়া রেসিপি শেয়ার করব যেটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। আর শীতকাল আসলে এই পাকোড়া রেসিপি না খেলে তো শীতকাল যে আসছে এটা মনেই হয় না। আর কথা না বাড়িয়ে চলেন রেসিপিটা দেখিয়ে আসি। প্রথমে একটি পাত্রে নিয়ে নিলাম পাতাকপি। অনেকে আবার পাতাকপিকে বাঁধাকপিও বলে থাকেন। কপিগুলো আগে থেকে কুচি করে কেটে এরপর ধুয়ে নিলাম। কফি নেওয়া হয়ে গেলে এরপর নিয়ে নিব আলু। আর এই কফি পাকোড়ার সাথে আলু না দিলে তো আমার ভালোই লাগে না। এবং দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিলাম। এরপরে তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণে আটা দিলাম এবং হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়েছি এবং সামান্য পরিমাণে সোডা দিলাম। এখানে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া বা গরম মশলা গুঁড়ো দিলেও চলবে। সবগুলো হাফ চামচ পরিমাণ করে দিয়ে দিলাম এবং দিয়ে দিব এক চামচ পরিমাণে লবণ। লবণটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারাও স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এরপর সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আপনারা অবশ্যই হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। আর যদি না মাখতে পারেন তাহলে সামান্য একটু পানি দিয়ে একটু নরম করে সবগুলো মেখে নেবেন। তো আমার মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এভাবে পাকোড়ার শেপ করে তেলের মধ্যে দিয়ে একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম। তেল দেওয়া হয়ে গেলে তেলটা ভালো করে গরম হলে তারপর পাকোড়াগুলো দিতে হবে, না হলে তেল গরম না হলে পাকোড়াগুলো নিচ থেকে লেগে যাবে। তো চেষ্টা করবেন একটু গরম তেলে পাকোড়াগুলো দেওয়ার জন্য। এখানে আমি রাউন্ড শেপ করে একে একে সবগুলো পাকোড়া দিয়ে দিব। আপনারা পাকোড়া ভাজি করার সময় চেষ্টা করবেন যেন ফ্রাই প্যানে পাকোড়া ভাজি করতে, তাহলে একবারে অনেকগুলো পাকোড়া ভেজে নিতে পারবেন। যদি এভাবে রাউন্ড শেপে পাতিলে পাকোড়া ভাজি করেন তাহলে অল্প কিছু পাকোড়া ভাজি করতে পারবেন। পাকোড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেলে এরপর অন্য পাশটাও ভেজে নিতে হবে। পাকোড়াগুলো দেওয়ার সময় প্রথমে গরম তেলে দিতে হবে, পরে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে সবগুলো পাকোড়া পুড়ে যাবে। যখন এগুলো ব্রাউন কালার চলে আসবে তখন আপনারা এগুলো একটি চাটনির সাহায্যে নিয়ে নেবেন। আর একটু সময় ধরে যদি পাকোড়াগুলো ভাজতে পারেন তাহলে উপর দিয়ে যেমন সুন্দর একটি কালার আসবে, ভিতর থেকে অনেক ক্রিস্পি হবে। তো এভাবে সবগুলো পাকোড়া ভেজে নেবেন। এই তো আমার পাকোড়া বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে খুবই মজাদার পাকোড়াগুলো বাসায় তৈরি করতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, আর একবার খেলে তো বারবার খেতে ইচ্ছে করবে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এভাবে নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।